উনিশশো চুয়ান্ন সালে বাংলাদেশের ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রিতে যাত্রা শুরু করে সত্তর বছরের এই দীর্ঘ যাত্রায় কোম্পানিটি বর্তমানে আটশোটিরও বেশি ধরনের হিউম্যান এবং ভেটেনারি ঔষধ প্রস্তুত করে। কোম্পানিটির flagship brand Monas, Maxima, Don A, Ecosprin ইত্যাদি। আমরা বলছি the ACME Laboratories লিমিটেডের কথা। বর্তমানে কোম্পানিটির বাৎসরিক রেভিনিউ দুই হাজার সাতশো কোটি টাকার বেশি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি Knowledge Touch এর আজকের ভিডিওতে। আশা করছি সকলেই ভালো আছেন। এই চ্যানেলে এমন আরও লার্নিং ম্যাটেরিয়ালস আছে, প্রয়োজনে দেখে নিতে পারেন। বরাবরের ন্যায় আজ আমাদের আলোচনায় থাকছে ACMELAB company overview, financial performance, কয়েকটি মিউচুয়াল ফান্ডে এই শেয়ারের হোল্ডিং, ইকুইটি ভ্যালুয়েশন, কয়েকটি ইম্পর্টেন্ট নেগেটিভ এবং পজিটিভ ইস্যুস এবং সবশেষে একমি ল্যাবের টেকনিক্যাল এনালাইসিস। গত ভিডিওতে বলেছিলাম যে ফার্মা স্টকটির জন্য বেশি কমেন্ট আসবে, পরবর্তীতে সেটা অ্যানালাইসিস দিব। সর্বোচ্চ কমেন্ট এসেছে একমি ল্যাবের জন্য, তাই আমাদের আজকের এই আলোচনা। একমি ল্যাবের বর্তমান মার্কেট ক্যাপ এক হাজার আটশো বাহান্ন কোটি টাকা। মোট একুশ কোটি ষোলো লাখ শেয়ারের মধ্যে ডিরেক্টররা হোল্ড করছে উনচল্লিশ দশমিক আটাশি পার্সেন্ট শেয়ার, পাবলিক হোল্ড করছে পাঁচ কোটি সাতানব্বই লাখ শেয়ার, যেটা মোট শেয়ারের আঠাশ দশমিক বাইশ পার্সেন্ট। ডিরেক্টর হোল্ডিং বেশি থাকলে ইনভেস্টরদের জন্য ভালো। কোম্পানিটি সত্তর বছর ধরে স্বাস্থ্য খাতে অবদান রেখে চলেছে। বাংলাদেশের ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রিতে একমি ল্যাবরেটরির স্থান নবম। একমি ল্যাব দেশের সীমানা পেরিয়ে উনিশশো পঁচানব্বই সালে রপ্তানি শুরু করে এবং বর্তমানে তিরিশটি দেশে তার ঔষধগুলো রপ্তানি করছে। একমি ল্যাবের কোনো সাবসিডিয়ারি বা অ্যাসোসিয়েট কোম্পানি নেই। ডিসক্লেইমারটি পড়ার অনুরোধ জানাচ্ছি। এই চ্যানেলের নিয়মিত ফলোয়াররা জানেন এখানে কোনো স্টক বাই বা সেল পরামর্শ দেওয়া হয় না। আমাদের সকল ভিডিও লার্নিং পারপাজে তৈরি করেছি। শেয়ার বাজারে বিনিয়োগের সাথে আর্থিক ঝুঁকি জড়িত, তাই জেনে বুঝে নিজ দায়িত্বে বিনিয়োগ সিদ্ধান্ত নিন। ফাইন্যান্সিয়াল পারফরম্যান্স দু হাজার তেইশ চব্বিশ সালের তৃতীয় কোয়ার্টার শেষে একমি ল্যাবের মোট সম্পত্তি পাঁচ হাজার চারশো আঠাশ কোটি টাকা। প্রপার্টি প্লান্ট অ্যান্ড ইকুইপমেন্টে আছে ছাপ্পান্ন দশমিক সাতাশ পার্সেন্ট সম্পদ, যেখানে SQUARE PHARMA তার একুশ দশমিক তেতাল্লিশ পার্সেন্ট সম্পদ পিপিইতে রেখে ছয় হাজার কোটি টাকার বেশি রেভিনিউ করছে, সেখানে একমি ল্যাব তিন হাজার কোটি টাকার রেভিনিউ আর্ন করতে মোট সম্পদের ছাপ্পান্ন পার্সেন্ট পিপিইতে ইনভেস্ট করেছে। তৃতীয় কোয়ার্টার শেষে ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট আছে মাত্র একশো সাতচল্লিশ কোটি টাকা। গত নয় মাসে ইকুইটি চার দশমিক পঁচাত্তর পার্সেন্ট বেড়েছে। টোটাল ইকুইটি দুই হাজার চারশো চল্লিশ কোটি টাকা। এর মধ্যে রিভ্যালুয়েশন সারপ্লাস আছে চারশো আটানব্বই কোটি টাকা।
অ্যাসেট রিভ্যালুয়েশন কোনো স্ট্যান্ডার্ড প্র্যাকটিস নয়। কোনো মাল্টিন্যাশনাল কোম্পানির ব্যালেন্স শিটে সাধারণত অ্যাসেট রিভ্যালুয়েশন করতে দেখা যায় না। ফাইন্যান্সিয়াল রিপোর্টে একটি জায়গায় আমার চোখ আটকালো, আপনারাও হয়তো ব্যাপারটি নোটিস করেছেন। ব্যাপারটি একটু ক্লিয়ার করি, ব্যাপারটি খুবই ইম্পর্টেন্ট, আর একটু মনোযোগ দিন। প্রথম রোতে গত পাঁচ বছরের প্রপার্টি প্লান্ট অ্যান্ড ইকুইপমেন্টের অ্যাকুইজিশন অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন। দ্বিতীয় রোতে সেই বছরের নেট প্রফিট অ্যামাউন্ট। তৃতীয় রোতে দেখিয়েছি পিপিইতে ইনভেস্ট করা অ্যামাউন্ট ওই সেম বছরের নেট প্রফিটের কত পার্সেন্ট। শেষ দুইটি রোতে year on year revenue growth এবং নেট প্রফিট গ্রোথ। দুই হাজার বিশ সালে পিপিইতে মোট ইনভেস্ট ছিল দুইশো দশ কোটি টাকা, কিন্তু ওই বছরের নেট প্রফিট ছিল মাত্র একশো চুয়াল্লিশ কোটি টাকা। নেট প্রফিটের চেয়ে আরও ছেচল্লিশ পার্সেন্ট বেশি বিনিয়োগ হয়েছে। এই অতিরিক্ত টাকা আসলো কোথা থেকে? এই প্রশ্নটাই তো মাথায় আসবে। যদি কোনো কোম্পানি নেট প্রফিটের থেকেও বেশি অর্থ বিনিয়োগ করে নতুনভাবে, তাহলে ডিভিডেন্ড দিবে কোথা থেকে? অতিরিক্ত টাকাটা এসেছে লোন থেকে অথবা অন্য কোনো খাত থেকে। বছরের পর বছর এত ইনভেস্টমেন্ট করলে রেভিনিউ প্রত্যেক দুই তিন বছরে ডাবল হওয়া উচিত। ইনভেস্ট তো বেড়েছে, নেট প্রফিট কি তার সাথে তাল মিলিয়ে বেড়েছে? শেষ রোতেই আছে তার উত্তর। ইদানিং আমরা বিভিন্ন টকশোতে শুনি বিগত সরকার কেন বড় বড় মেগা প্রজেক্ট হাতে নিয়েছিল, যদিও দেশে পর্যাপ্ত রিজার্ভ ছিল না। পরবর্তীতে আরও একবার এই স্লাইডটি দেখার পরামর্শ থাকল। তৃতীয় কোয়ার্টার শেষে একমি ল্যাবের মোট লোন অ্যান্ড বরোয়িংস দুই হাজার দুইশো নব্বই কোটি টাকা। তৃতীয় কোয়ার্টারে ডেট ইকুইটি রেশিও তিরানব্বই দশমিক পঁচাশি পার্সেন্ট। গত বছর জুনে ডেট ইকুইটি ছিল উননব্বই দশমিক বিয়াল্লিশ পার্সেন্ট। এটা বুঝায় একমি ল্যাবের একশো টাকা শেয়ার হোল্ডারদের ইকুইটি এর বিপরীতে মোট লোন আছে তিরানব্বই টাকা পঁচাশি পয়সা। এটি একটি হাইলি লেভারেজ কোম্পানি। গত নয় মাসে লোন বেড়েছে নয় দশমিক চুরানব্বই পার্সেন্ট। কোম্পানিটির ইন্টারেস্ট কাভারেজ রেশিও মাত্র দুই দশমিক একত্রিশ টাইমস। গত বছরের তুলনায় কাভারেজ কিছুটা কমেছে। গত পাঁচ বছরে রেভিনিউ বেড়েছে তেরো দশমিক সাঁইত্রিশ পার্সেন্ট হারে। গত বছরের তৃতীয় কোয়ার্টারের তুলনায় চলতি বছরের তৃতীয় কোয়ার্টারে রেভিনিউ বেড়েছে উনিশ দশমিক তেষট্টি পার্সেন্ট। আশা করছি অ্যানুয়াল রিপোর্টে আমরা একটি ভালো রেভিনিউ গ্রোথ দেখব। মার্চ কোয়ার্টার শেষে কোম্পানিটির গ্রস প্রফিট মার্জিন একচল্লিশ দশমিক আটচল্লিশ পার্সেন্ট, অপারেটিং প্রফিট মার্জিন সতেরো দশমিক আশি পার্সেন্ট হলেও নেট প্রফিট মার্জিন মাত্র সাত দশমিক সাতষট্টি পার্সেন্ট। কোম্পানিটি একশো টাকার ঔষধ সেল করলে যেখানে গ্রস প্রফিট ছিল প্রায় বিয়াল্লিশ টাকা, কিন্তু শেষ পর্যন্ত ওই বিয়াল্লিশ টাকা গ্রস প্রফিট থেকে মাত্র সাত টাকা সাতষট্টি পয়সা নেট প্রফিট হিসেবে নিজ পকেটে রাখতে পেরেছে। এটি নির্দেশ করে ম্যানেজমেন্টের ইফিসিয়েন্সি অথবা অনেস্টি প্রশ্নবিদ্ধ।
গত তিনটি কোয়ার্টারে রিটার্ন অন ইকুইটি মাত্র সাত দশমিক চল্লিশ পার্সেন্ট এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড বারো দশমিক উনআশি পার্সেন্ট। এগুলো অ্যাটলিস্ট বিশ পার্সেন্টের উপরে হওয়া প্রয়োজন। একমি ল্যাব বর্তমানে তিরিশটি দেশে ঔষধ রপ্তানি করছে। Year on year export growth দু হাজার এগারো সালে ছিল নেগেটিভ তেত্রিশ দশমিক উনসত্তর পার্সেন্ট, দু হাজার বাইশ সালের জুনে ছিল ছেষট্টি দশমিক উনচল্লিশ পার্সেন্ট গ্রোথ এবং দু হাজার তেইশ সালের জুনে ছিল চব্বিশ দশমিক উনচল্লিশ পার্সেন্ট গ্রোথ। এক্সপোর্ট ট্রেন্ড গত দুই বছরে পজিটিভ। বর্তমানে টোটাল সেলসের প্রায় ছয় পার্সেন্ট আসে এক্সপোর্ট থেকে। গত পাঁচ বছরের রেভিনিউ গ্রোথ দশ পার্সেন্টের উপরে, তবে যে হারে ক্যাপেক্সে বিনিয়োগ করেছে রেভিনিউ গ্রোথ আরও বেশি হওয়া লজিক্যাল। ইপিএস দু হাজার বিশ সালে ছিল ছয় টাকা পঁচাশি পয়সা, চলতি বছরে অ্যানুয়ালাইজড ইপিএস এগারো টাকা সাঁইত্রিশ পয়সা। ইপিএস গ্রোথ ভালোই বলা চলে। ডিভিডেন্ড পে আউট যাচ্ছে তাই তিরিশ পার্সেন্টের কাছাকাছি পে আউট রেশিও মেনটেন করছে। কোম্পানিটি সর্বনিম্ন পে আউট রেশিও মেনটেন করছে। শেয়ার হোল্ডারদের ভ্যালু বৃদ্ধিতে উদাসীনতা লক্ষণীয়। Net operating cash flow per share ছয় টাকার লেভেলে থাকে। ক্যাশ ফ্লো না বাড়লে ডিভিডেন্ড দেওয়া কঠিন। Return on equity, return on total asset এবং return on capital employed marginal লেভেলে। এখান থেকে বলা যায় এটি শেয়ার হোল্ডারদের ভ্যালু ক্রিয়েশন করছে না। রিটার্ন অন ইকুইটি দশ পার্সেন্টেরও নিচে, যেখানে ট্রেজারি বন্ডের ইল্ড বারো দশমিক পঁচাত্তর পার্সেন্ট। এখান থেকে সহজেই বলা যায় এটি একটি ভ্যালু স্টক নয় বা ভ্যালু ইনভেস্টরদের জন্য এই লেভেলের রিটার্নগুলা যথেষ্ট নয়। বরাবরের মতো পাঁচটি মিউচুয়াল ফান্ডে ACMELAB স্টকের হোল্ডিং সম্পর্কে জানব। সাধারণত যে মিউচুয়াল ফান্ডগুলো আমরা দেখিয়ে থাকি তাদের কারো ফান্ডে এই স্টকটি নাই। আজ অন্য যে পাঁচটি মিউচুয়াল ফান্ড স্ক্রিনে দেখতে পাচ্ছেন তাদের মধ্যে ACMELAB স্টকটির সর্বনিম্ন কস্টিং উননব্বই টাকা এবং সর্বোচ্চ কস্টিং একশো দুই টাকা। এই পাঁচটি ফান্ডের এভারেজ কস্টিং পার স্টক পঁচানব্বই টাকা বিশ পয়সা। বর্তমানে ACMELAB স্টকটির মার্কেট প্রাইস সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। সুতরাং উল্লেখিত পাঁচটি ফান্ডের কস্টিংয়ের ভিত্তিতে বর্তমানে ACMELAB স্টকটি প্রায় আট দশমিক আট পার্সেন্ট আন্ডার প্রাইসড। আলোচনাটি কেমন লাগছে? নেগেটিভ পজিটিভ আপনার যে কোনো মন্তব্য জানাতে ভুলবেন না। নেক্সট ভিডিওর জন্য প্রাথমিকভাবে দুইটি স্টক সিলেক্ট করেছি, ইবনে সিনা এবং বেক্সিমকো ফার্মা। এই দুইটির মধ্য থেকে যে কোনো একটি আলোচনা করব আপনাদের চাহিদার ভিত্তিতে। ইবনে সিনা এবং বেক্সিমকো ফার্মার মাঝে কোনটির আলোচনা চাচ্ছেন কমেন্টে জানিয়ে দিন। যে স্টকটির ডিমান্ড বেশি আসবে সেটি আলোচনা করব ইনশাল্লাহ।
গত তিন বছরের আর্থিক তথ্যে দেখা যাচ্ছে ACMELAB free cash flow generate করতে ব্যর্থ হচ্ছে, তাই স্টকটিকে ডিসিএফ মডেল ব্যবহার করে ভ্যালুয়েশন করা যাচ্ছে না। ভ্যালু ইনভেস্টরদের প্রধান criteria free cash flow generate capacity. বর্তমান মার্কেট পি এগারো দশমিক আঠাশ। মার্কেট পি এর ভিত্তিতে স্টকটির ভ্যালু হতে পারে একশো আঠাশ টাকা বিশ পয়সা। ফার্মাসিউটিক্যাল সেক্টরের পি তেরো দশমিক চুয়াল্লিশ। একমি ল্যাবের অ্যানুয়ালাইজড ইপিএস এগারো টাকা সাঁইত্রিশ পয়সা। সেক্টরাল পি এর ভিত্তিতে স্টকটির ভ্যালু হতে পারে একশো বাহান্ন টাকা আশি পয়সা। বারো পার্সেন্ট ইপিএস গ্রোথ এবং কারেন্ট পি সাত দশমিক সত্তর, সুতরাং পিইজি হচ্ছে জিরো পয়েন্ট সিক্স ফাইভ। এটি একের নিচে হলে আন্ডার ভ্যালুড, অর্থাৎ পিইজি রেশিওর ভিত্তিতে বলা যায় একমি ল্যাব এখন আন্ডার ভ্যালুড এবং পিইজি রেশিওর ভিত্তিতে স্টকটির ভ্যালু একশো চৌত্রিশ টাকা ষাট পয়সা। এই অ্যাজাম্পশনসগুলোর ভিত্তিতে একমি ল্যাবের প্রত্যেকটি স্টকের ইন্ট্রিনজিক ভ্যালু একশো আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। বর্তমান মার্কেট প্রাইসের ভিত্তিতে স্টকটি প্রায় আটান্ন পার্সেন্ট আন্ডার ভ্যালুড। ভ্যালুয়েশন টেকনিক কোনো বাইসেল নির্দেশনা দিচ্ছে না, এটি শুধুমাত্র লার্নিং পারপাজে ইউজ করা হয়েছে। ইম্পর্টেন্ট ইস্যুস, প্রথমেই থাকছে পজিটিভ ইস্যুস। লাস্ট পাঁচ বছরে একমি ল্যাবের রেভিনিউয়ের সিএজিআর তেরো দশমিক সাঁইত্রিশ পার্সেন্ট এবং নেট প্রফিটের সিএজিআর বারো দশমিক পঁয়তাল্লিশ পার্সেন্ট। তার গ্রোথ ন্যাশনাল জিডিপির থেকেও বেশি। একমি ল্যাব দু হাজার একুশ সালে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সার্টিফিকেশন পেয়েছে এবং দু হাজার তেইশ সালে ইউএস এফডিএ এর সার্টিফিকেশন পেয়েছে। এখন কোম্পানিটি ইউএসের মার্কেটে মেডিসিন এক্সপোর্ট করতে পারবে। এতে তার এক্সপোর্ট রেভিনিউ বৃদ্ধি পাওয়ার নিউ উইন্ডো ওপেন হলো। দু হাজার তেইশ সালের অ্যানুয়াল রিপোর্ট অনুযায়ী এপিআই প্রজেক্টের কনস্ট্রাকশন কমপ্লিটেড হয়েছে এবং মেশিনারি ইম্পোর্ট চলছে। মেশিনারি ইনস্টল করলে এপিআই প্রজেক্ট অপারেশনে যেতে পারবে। এই প্রজেক্টটি চালু হলে র ম্যাটেরিয়ালস কস্ট কমবে, ফলে কোম্পানিটির প্রফিটেবিলিটি বাড়বে। এতটুকু আলোচনা শুনে আপনারা অলরেডি চ্যালেঞ্জেসগুলো বুঝে গিয়েছেন। কোম্পানিটির সবথেকে বড় চ্যালেঞ্জ বছরের পর বছর ফ্রি ক্যাশ ফ্লো জেনারেট করতে ব্যর্থ হওয়া। High loans and borrowings Acme ল্যাবরেটরির জন্য একটি বড় চ্যালেঞ্জ। চুরানব্বই পার্সেন্ট ডেট ইকুইটি রেশিও কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ডেট ইকুইটি রেশিও দ্রুত পঞ্চাশের নিচে নামাতে হবে। অ্যাসেট অ্যালোকেশনে হাই কনসেন্ট্রেশন লক্ষণীয়। এখানে কোম্পানিটির ম্যানেজমেন্টের ইফিসিয়েন্সি অথবা অনেস্টি নিয়ে প্রশ্ন তোলার সুযোগ তৈরি হয়। কেন কোম্পানিটির ম্যানেজমেন্ট প্রত্যেক বছর হিউজ অ্যামাউন্টের ক্যাপেক্সে ইনভেস্ট করছে সেটা আমার বোধগম্য নয়।
Net profit margin, return on equity এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েডের পরিমাণ মার্জিনাল। ডিভিডেন্ড পে আউট আশানুরূপ নয়। কোম্পানিটি minimum dividend pay out maintain করে। যে কোনো কোম্পানিতে ডিরেক্টরদের শেয়ার হোল্ডিং কম থাকলে সাধারণত কম পে আউট দেখা যায়। আমাদের দেশের ঔষধ শিল্পের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে পারে ট্রিপস কমপ্লায়েন্সের এক্সেমশন হারানো। এটি সম্পর্কে এই চ্যানেলের দর্শকরা অলরেডি জানেন, সেজন্য আবার আলোচনা করে সময় নষ্ট করছি না। যারা জানেন না, রিসেন্টলি প্রকাশিত SQUARE PHARMA ভিডিওটি আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারেন। সুতরাং দেখা যাচ্ছে পজিটিভ ইস্যুর তুলনায় চ্যালেঞ্জেসগুলোই বেশি। টেকনিক্যাল এনালাইসিস, অনেকে যে আশা নিয়ে ভিডিওটি দেখতে বসেছিলেন এখন হয়তো কিছুটা নিরাশা ভর করেছে। নিরাশ হবেন না। একটি স্টক ভ্যালু ইনভেস্টিংয়ের জন্য উপযুক্ত না হলেই যে স্টকটি খারাপ তেমনটি নয়। আপনি Stock Market এ এসেছেন ব্যবসা করতে, প্রফিট নিতে, সেটা যদি পাওয়া যায় ক্ষতি কি? এখন আমরা দেখব শর্ট টার্ম ট্রেডিং বা পজিশন ট্রেডিংয়ের আলোকে চার্টটি কি বলছে। স্টকটির ফ্লোর প্রাইস ছিল পঁচাশি টাকা লেভেলে। ফ্লোর প্রত্যাহারের পর একটি ডাউনওয়ার্ড চ্যানেলের মধ্য দিয়ে কারেকশন দেয় এবং তেষট্টি টাকা লেভেলে এসে একটি বটম তৈরি করে। পরবর্তীতে এখান থেকে একটি রিটেস্ট করে প্রাইস আপসুইং দেয়। এই লেভেলে যেহেতু দীর্ঘদিন যাবৎ ফ্লোরে আটকে ছিল, সেহেতু বর্তমানে একটি মোটামুটি সাপ্লাই জোনে আছে। স্টকটির উইকলি ক্যান্ডেল বলছে এটি এখন উনআশি টাকা থেকে চুরানব্বই টাকা রেঞ্জে কনসলিডেট করছে। এই বক্সের মধ্যে অবস্থান করে শক্তি সঞ্চয় করে চুরানব্বই টাকা লেভেল ভাঙলে সহজেই একশো পাঁচ থেকে একশো দশ টাকা লেভেলে পৌঁছে যাবে। তবে একশো দশ টাকার জোনে একটি শক্ত রেসিস্ট্যান্স ওয়েট করছে। পূর্বে স্টকটি এই জোনে তিনবার এসেছে, বাট এই জোনকে অতিক্রম করে উপরে সাস্টেইন করতে পারে নাই। পরবর্তীতে একটি দীর্ঘ ডাউন ট্রেন্ডে চলে যায়। সুতরাং আমার ধারণা একশো দশ টাকা রেঞ্জে স্টকটি আবার একটি কনসলিডেশন জোন ক্রিয়েট করবে। এই একশো দশ টাকার লেভেল ব্রেকআউট করতে হলে তার ভলিউম হতে হবে এই লেভেলের, অর্থাৎ যখন স্টকটির ভলিউম এই লেভেলের কাছাকাছি আসবে তখনই সহজে ধারণা করা যায় স্টকটি এই একশো দশ টাকার রেঞ্জ ভেঙে উপরে উঠতে যাচ্ছে এবং একশো দশ টাকার এই রেসিস্ট্যান্সকে ভাঙতে পারলে পরবর্তী গন্তব্য একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। যদি মানি ফ্লো ভালো থাকে তাহলে একশো বিশ বা পঁচিশ টাকা এর টার্গেট নয়। আমরা স্টকটির নতুন অল টাইম হায়ার হাই দেখতে যাচ্ছি, যেটা একশো পঁয়ত্রিশ টাকারও উপরে হতে পারে। তাহলে সামারি দাঁড়ালো স্টকটির নেক্সট টার্গেট একশো পাঁচ থেকে দশ টাকার জোন, দ্বিতীয় টার্গেট একশো বিশ থেকে পঁচিশ টাকার জোন এবং তৃতীয় টার্গেট নিউ হায়ার হাই।
আর স্টকটির জন্য এখন সাপোর্ট হচ্ছে এই বক্সটির লোয়ার রেঞ্জ, অর্থাৎ উনআশি টাকার জোন, দ্বিতীয় সাপোর্ট তেষট্টি টাকা থেকে আটষট্টি টাকার জোন এবং তৃতীয় সাপোর্ট যেটা স্টকটির লাইফ-টাইম বটম চুয়ান্ন থেকে উনষাট টাকার জোন। আমার ধারণা মার্কেটে যদি খুব বেশি নেগেটিভ কোনো ইস্যু না আসে তবে স্টকটি আর উনআশি টাকা রেঞ্জ ভেঙে নিচে নামছে না আপাতত। একমি ল্যাবের যেহেতু ইপিএস এবং রেভিনিউ গ্রোথ ভালো, পি রেশিও কম, দীর্ঘদিনের একটি ডাউন ট্রেন্ডকে এই লেভেলে এসে সে ভেঙেছে, সুতরাং শর্ট টার্ম ট্রেডিং এবং পজিশন ট্রেডিংয়ের জন্য একটি স্মার্ট স্টক হতে যাচ্ছে। আশা করছি আলোচনাটি আপনার উপকারে আসবে। এত সময় সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।